উৎপাদন তত্ত্ব, theory of production, theory of production, উৎপাদন তত্ত্ব। তো এক্ষেত্রে আমাদের খেয়াল করো, উৎপাদন কাকে বলা হয়? প্রথম টপিক যদি আমি আলোচনায় আনি, উৎপাদন। আমরা সাধারণত কোনো কিছু সৃষ্টি করাকেই উৎপাদন বলে থাকি। আমরা সাধারণত কোনো কিছু সৃষ্টি করাকেই উৎপাদন বলে থাকি। আসলে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে তা নয়, আমরা সৃষ্টি করতে পারি না। প্রকৃতি প্রদত্ত অর্থাৎ আল্লাহ সৃষ্টিকর্তাই সবকিছু সৃষ্টি করেন। আমরা কি করি? প্রকৃতি প্রদত্ত কোনো কিছুকে ব্যবহার উপযোগী করে রূপান্তর করি। প্রকৃতি প্রদত্ত যে কোনো কিছুকে ব্যবহার উপযোগী করে রূপান্তর করা কি বলা হয় উৎপাদন। প্রকৃতি প্রদত্ত কোনো কিছুকে আমাদের মতো করে সাজানোকে বলা বা ব্যবহার উপযোগী করে রূপান্তর করা কি বলা হয় উৎপাদন। আমরা সাধারণত কোনো কিছু সৃষ্টি করাকে উৎপাদন বলি, কিন্তু মানুষ কিছু সৃষ্টি করতে পারে না। মানুষ কি করে? প্রকৃতি প্রদত্ত কোনো কিছুকে ব্যবহার উপযোগী করে রূপান্তর করে, এটাই হচ্ছে উৎপাদন। যেমন গাছ, প্রকৃতি প্রদত্ত গাছটাকে কেটে আমরা কি টেবিল তৈরি করেছি, ফার্নিচার করেছি, বা যে কোনো হ্যাঁ, টেবিল আমার ব্যবহার উপযোগী করে আমি রূপান্তর করেছি, এটাই হচ্ছে উৎপাদন। এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, কোনো কিছু করা এবং যার বিনিময় মূল্য আছে সেটা হচ্ছে উৎপাদন। আমি তোমাদেরকে পড়াচ্ছি, বিনিময়ে আমি সম্মানই পাবো। এই যে পড়াচ্ছি, বিনিময়ে সম্মানই পাচ্ছি, এটাই উৎপাদন। ঠিক আছে, কোনো কিছু করা এবং যার বিনিময় মূল্য আছে সেটাই হচ্ছে উৎপাদন। আশা করি সবাই বুঝেছি। আহ মোট উৎপাদনটা কি? উৎপাদনের উপকরণটা আগে জানি। উৎপাদনের উপকরণ বা উপাদান, উৎপাদনের উপকরণ বা উপাদান, ফ্যাক্টরস অফ প্রোডাকশন। উৎপাদন করতে যা কিছু দরকার সেগুলোকে বলা হয় উৎপাদনের উপকরণ। যেমন প্রকৃতি প্রদত্ত যা আছে পৃথিবীর সবগুলাই কিন্তু উৎপাদনের উপকরণ, সবগুলাই কোনো না কোনো কাজে কাজে লাগে আর কি, প্রত্যেকটা জিনিসই। আসলে এগুলাকে তো সবগুলাকে আলোচনা আনা সম্ভব না। এগুলাকে কি করি আমরা? চারটা ভাগে ভাগ করি। উৎপাদনের উপকরণ চারটি, যথা উৎপাদনের উপকরণ চারটি যথা ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। Land, labour, capital, organisation. Land, labour, capital O and organisation, organisation.
Land labour capital organisation, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। স্থির উপকরণ, পরিবর্তনীয় উপকরণটা কি? স্থির উপকরণ আর হচ্ছে পরিবর্তনীয় উপকরণ, পরিবর্তনীয় উপকরণ। স্থির উপকরণ হচ্ছে উৎপাদন ক্ষেত্রে যেমন আমি আমার এখানে যে পড়াচ্ছি, সেবা দিচ্ছি, বিনিময়ে আয় করতেছি, আমি এখানে যেমন ভূমি ফিক্সড, সাংগঠনিকভাবে আমি চালাচ্ছি, এটা ফিক্সড। আমি শ্রম বাড়াচ্ছি, মূলধনও ফিক্সড। কি বাড়াচ্ছি? আমি ভূমি ফিক্সড রাখছি, সাংগঠনিকভাবে আমি চালাচ্ছি, তারপরে মূলধনও ফিক্সড, যা আছে তাই, ঠিক আছে। মূলধন কি? মানুষের উৎপাদিত দ্রব্য যেটা পরবর্তীতে আবার অধিক উৎপাদনের কাজে লাগে। এখানে আমার মূলধন কি? এই তোমার ক্যামেরা, ফোন, তারপরে এই রুমে যা আছে আর কি, এগুলো সব কে তৈরি করছে? মানুষই তৈরি করছে। এসি মেসি যা আছে এগুলো সব কে তৈরি করছে? হোয়াইট বোর্ড বা মার্কার পেন, এগুলো মানুষই তৈরি করেছে। এই যে মানুষের এই উৎপাদিত দ্রব্যটা আবারও কি অধিক উৎপাদনের কাজে ব্যবহৃত হচ্ছে, এগুলো সবগুলোই হচ্ছে মূলধন। মূলধন হচ্ছে মানুষের উৎপাদিত দ্রব্য যেটা পরবর্তীতে আবারও অধিক উৎপাদনের কাজে ব্যবহৃত হয়, তাকে বলা হয় মূলধন। তাহলে এই যে মূলধন, ভূমি, সংগঠন সব ফিক্সড, এগুলো অপরিবর্তিত, এগুলো স্থির রেখে আমি শ্রম বাড়াচ্ছি, উৎপাদন বেশি হচ্ছে, অর্থাৎ বেশি স্টুডেন্ট পড়াচ্ছি, শ্রম কমাচ্ছি, কম স্টুডেন্ট পড়াচ্ছি। এই যে শ্রমটা এখানে পরিবর্তন উপকরণ, আর অন্যান্য যেগুলো স্থির রাখছি এগুলো হচ্ছে স্থির উপকরণ। এক এক সময় এক একটা স্থির এবং এক একটা পরিবর্তন হয়, সবসময় যে একটা একটা উপকরণ স্থির থাকে তা না, আলোচনা সাপেক্ষে এক একটা এক এক রকম হবে আর কি, এক এক সময়। তো এখন আমাদের বিষয় হচ্ছে, খেয়াল করি সবাই মনোযোগ সহকারে, এখানে মোট উৎপাদন, মোট উৎপাদন, টোটাল প্রোডাকশন, মোট উৎপাদন, টোটালের টি, প্রোডাকশনের পি, সংক্ষেপে বলবো টিপি। খেয়াল করি, টোটালের টি, প্রোডাকশনের পি, সংক্ষেপে আমরা বলবো টিপি, টোটাল প্রোডাকশন। মনে করে একটা নির্দিষ্ট সময়ে তুমি তিনটা শ্রম কাজে লাগিয়েছো একদিন, আজকে প্রথম শ্রম দ্বারা, মনে করো প্রথম শ্রম দ্বারা, প্রথম শ্রম দ্বারা উৎপাদন দশটি দ্রব্য, দ্বিতীয় শ্রম দ্বারা উৎপাদন আটটি দ্রব্য, তৃতীয় শ্রম দ্বারা উৎপাদন ছয়টি দ্রব্য। তাহলে কয়টা শ্রম হলে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা শ্রম, অর্থাৎ তিনটি শ্রম দ্বারা, তিন একক শ্রম দ্বারা মোট উৎপাদন, তিন একক শ্রম দ্বারা মোট উৎপাদন, টোটাল প্রোডাক্ট is equal দশ আট আঠারো আর ছয় চব্বিশটি দ্রব্য, একটি নির্দিষ্ট সময়ে কোনো উপকরণ, যতগুলো উপকরণ কাজে লাগানো হয়, কোনো একটি উপকরণের যতগুলো কাজে লাগানো হয় প্রতিটি থেকে যে উৎপাদন পাওয়া যায় তার সমষ্টি বা যোগফলই হচ্ছে, বিভিন্ন উপকরণ থেকে যে উৎপাদন উৎপাদন পাচ্ছি তার যোগফলই হচ্ছে মোট উৎপাদন। তারপরে আসো গড় উৎপাদন। গড় উৎপাদন অ্যাভারেজ প্রোডাকশন, খেয়াল করিও, গড় উৎপাদন অ্যাভারেজ প্রোডাকশন, এপি, অ্যাভারেজের এ প্রোডাকশনের পি, অ্যাভারেজ প্রোডাকশন, গড় উৎপাদন। একটা নির্দিষ্ট সময় তুমি যতটি লেবার কাজে লাগিয়েছো প্রত্যেকটি থেকে যে উৎপাদন পেয়েছো তার সমষ্টিকে বলা হয় মোট উৎপাদন। আর মোট উৎপাদনের পরিমাণকে উপকরণের পরিমাণ দ্বারা ভাগ করলে পাবা তুমি গড় উৎপাদন। অ্যাভারেজ প্রোডাকশন is equal কি হচ্ছে average production of labour, total production of labour, T P L, A P L, L থেকে লেবার, আমি শ্রম দিয়ে নিয়ে আলোচনা করতেছি। মোট উৎপাদনের পরিমাণকে শ্রমের পরিমাণ দ্বারা ভাগ, কিউ এল থেকে কোয়ান্টিটি অফ লেবার, শ্রমের পরিমাণ। মোট উৎপাদন হচ্ছে চব্বিশটি দ্রব্য, আর কয়টা লেবার কাজে লাগিয়েছো? তিনটি, তাহলে গড়ে কতটি দ্রব্য উৎপাদন হচ্ছে? আটটি দ্রব্য। মোট উৎপাদনের পরিমাণ একটি নির্দিষ্ট সময় মোট উৎপাদনের পরিমাণকে উপকরণের পরিমাণ দ্বারা ভাগ করে যে মান পাবো সেটি হচ্ছে গড় উৎপাদন। মার্জিনাল প্রোডাক্ট, প্রান্তিক উৎপাদন, প্রান্তিক উৎপাদন, মার্জিনাল প্রোডাক্ট, মার্জিনাল প্রোডাকশন, প্রান্তিক উৎপাদন, এমপি, খেয়াল করি সবাই, মার্জিনাল প্রোডাক্ট এমপি। তিনটা শ্রম উৎপাদনে কাজে লাগিয়ে দেখো শ্রমের পরিমাণ মোট উৎপাদন, শ্রমের পরিমাণ মোট উৎপাদন, টোটাল প্রোডাক্ট। তিনটা শ্রম কাজে লাগিয়ে মোট উৎপাদন হচ্ছে চব্বিশটি দ্রব্য, তিন একক শ্রম এতটি দ্রব্য, আর চার একক শ্রম কাজে লাগিয়ে মনে করো আঠাশটি দ্রব্য উৎপাদন হচ্ছে। শ্রম বাড়াইলে কয়টা? একটা। মোট উৎপাদন বাড়ছে কত? চার, চব্বিশ থেকে আঠাইশে আসছে, চার একক বাড়ছে। অতিরিক্ত একটি নির্দিষ্ট সময় কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক উৎপাদন অতিরিক্ত এক একক উপকরণ নিয়োগের ফলে মোট উৎপাদন যতটুকু বাড়ে সেটাকে বলা হয় প্রান্তিক উৎপাদন, মার্জিনাল প্রোডাক্ট। খেয়াল করো, মার্জিনাল প্রোডাকশন বা marginal product is equal delta T P by delta Q L. মনে করো ডেল্টা টিপি, ডেল্টা টিপি মানে টোটাল প্রোডাক্টের পরিবর্তন, মানে মোট উৎপাদনের পরিবর্তনকে উপকরণের পরিবর্তন দ্বারা ভাগ বা শ্রমের পরিমাণের পরিবর্তন দ্বারা ভাগ, তাহলে প্রান্তিক উৎপাদন। তাহলে quantity of labour, delta quantity of labour, নতুন কোয়ান্টিটি অফ লেবার কত চার, আগের কত তিন, তাহলে চার বিয়োগ তিন, আর এখানে নতুন মোট উৎপাদন কত আঠাশ, আগের মোট উৎপাদন কত চব্বিশ, তাহলে কি দাঁড়াচ্ছে চার ভাগ এক is equal চার। আশা করি সবাই বুঝেছেন। এটা হচ্ছে প্রান্তিক উৎপাদন, মার্জিনাল প্রোডাক্ট।